এই রেসিপিটা যদি শেষ পর্যন্ত দেখেন তাহলে আপনারা নিজেরাই বলবেন এটা কি করে সম্ভব। আমি নিজেও অবাক হয়ে গিয়েছিলাম দুই বছর আগে যখন আমি প্রথম এই রেসিপিটা করেছিলাম। আমি জানতামই না যে কলা দিয়েও এরকম ইউনিক জিনিস তৈরি করা যায়, যেটা আপনারা যারা জানেন তাদের কাছে কিছু মনে হবে না, যারা জানেন না তারা সত্যি অবাক হয়ে যাবেন।
এগুলো আমাদের গাছের বিচি কলা, আর এই কলাটা কিন্তু এখন বিলুপ্তির পথে। তো
কলার ছড়াটা আমাদের বাড়িতেই হয়েছিল, অনেক বড় কলার ছড়া, আর সবগুলো কলা পেকে গিয়েছে।
যেহেতু কলাগুলোর মধ্যে অনেক বিচি, খাওয়াও যাচ্ছে না বেশি, আর সব পেকে গিয়েছে। হঠাৎ করেই মনে পড়লো সেই দুই বছর আগেরকার কথা যে কলা দিয়ে তো আমি একটা রেসিপি তৈরি করেছিলাম, তাহলে আমার বন্ধুদের সাথে এই কলা দিয়েই শেয়ার করে নেই সেই রেসিপিটা। তো কলাগুলোকে প্রথমে ছুলে নিচ্ছি, দেখতেই পাচ্ছেন কলাগুলো একদম নরম হয়ে গিয়েছে, কিছু কিছু কলা একদম নরম, এগুলো কিন্তু নরম হয়ে গিয়েছে, পচে যায়নি। তো সবগুলো কলা ছোলা শেষ, এখন কাজ হচ্ছে কলাগুলোকে একদম মেখে একদম নরম পেস্ট তৈরি করে ফেলবো। এইগুলো ভাঙতে ভাঙতে আমার হাতের অবস্থা শেষ হয়ে গিয়েছিল, কারণ বিচিগুলো শুধু হাতের মধ্যে খোঁচা লাগছিল, হাত লাল হয়ে গিয়েছে। তারপরে এই মিশনে যখন নেমেছি শেষ তো করতেই হবে। তো এই যে দেখেন এগুলো একটু একটু জল দিচ্ছি আর ভালো করে মেখে নিচ্ছি যাতে কোনো কলার মানে বড় বড় দানা না থাকে। আর সাথে আমার পুচকুটা আমাকে অল্প অল্প করে জল ঢেলে দিচ্ছে, আমাকে একটু সাহায্য করছে, আর আমি হচ্ছে কাজ করছি। তো এই দিকে আমি একটা ঝাঁঝরি নিয়েছি, এবার কলার থেকে কলার রসটাকে বের করে নিব। কলার রসটা আলাদা হয়ে যাবে, কলার বিচি আর কলার যে আঁশ এটা আলাদা হয়ে যাবে। এর এই প্রসেসেই আমি সবগুলো কলার রস বের করে নিয়েছি। কাজ এখানেই কিন্তু শেষ না, সম্পূর্ণ রস বের করার পরে এবার চায়ের ছাঁকনি নিলাম, চার ছাঁকনি দিয়ে আবারও ছেঁকে নেব। জলের মতো পাতলা রসটা আমাকে বের করতে হবে। তো চায়ের ছাঁকনি দিয়ে অনেকটা সময় লাগবে, তার জন্য ছাঁকনিটা সরিয়ে এবার জল ছাঁকনি নিয়ে আসলাম। এটা দিয়ে খুব দ্রুত হয়ে যাচ্ছে আর আমার কাজটাও সহজ হয়ে গিয়েছে। তো এটা দিয়েও ছেঁকে নিয়েছি সবগুলো কলার রসকে। এইবার যেই রসটা বের হবে তার একদম পাতলা জলের মতো, এই যে আমি যেটা চেয়েছি সেটাই বের হয়ে গিয়েছে। প্রথম ধাপ আমার কমপ্লিট। এবার চলে যাব হচ্ছে চুলার কাছে। চুলায় একটা কড়াই বসিয়ে দিলাম, এখন কলার রসগুলো কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি। কাজটা কিন্তু এত কঠিন কাজ না, মানে কলার রসটা বের করাই হচ্ছে একটু ঝামেলা। এইবার কড়াইতে পুরো রসটাকে ঢেলে দিব। এখন কাজ হচ্ছে শুধু এটাকে জাল দিব। রসটা যখন ফুটে উঠবে তখন এর থেকে ডালের মতো যেরকম ফেনা ওঠে সেরকম ফেনা উঠবে, আপনারা সেটা চামচ দিয়ে উঠিয়ে ফেলে দিবেন। সেটা ভিডিও করা হয়নি। আর জাল দিতে দিতে দেখেন শেষ পর্যায়ে চলে এসেছি। শেষ পর্যায়ে এই হচ্ছে এটার ফাইনাল লুক। একটু বলেন তো এটা কি তৈরি করেছি? দুই বছর আগে যখন তৈরি করেছিলাম তখন আমারও বিশ্বাস হয়নি যে কলা দিয়েও গুড় তৈরি করা যায়। তো গুড় তৈরি হয়ে গেল, এখন একটু ঠান্ডা করে নিব আর একটা কাপে একটু ঢেলে নিচ্ছি।
এই গুড় না বলে যদি আপনি কাউকে খেতে দেন তারা বুঝতেই পারবে না যে এটা আপনি কলা দিয়ে তৈরি করেছেন। তবে ডায়াবেটিসের মানুষ খেতে পারবে কিনা আমি জানি না, কারণ হচ্ছে এই সম্পর্কে আমার ধারণা নেই।
তবে আসলেই সুস্বাদু হয়েছে গুড়টা। তো আপনাদের রেসিপিটা যদি ভালো লেগে থাকে একটু শেয়ার করবেন, কমেন্ট করবেন, আমার পাশে থেকে যাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।